আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সকলেই অনেক ভালো আছেন। তো চলুন, তাদের দোহার তাহাজ্জুদও কবুল হয় না, এর উত্তর অনেক গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে কিন্তু এখনও তাদের দোয়া কবুল হয়নি, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় আমাদের অনেক নিকটে থাকেন। এমনিতেও আল্লাহ সবসময় আমাদের নিকটে থাকেন, কিন্তু তাহাজ্জুদের ব্যাপারটা একটু অন্যরকম। কারণ এটা সেই সময় যখন আল্লাহ সপ্তম আসমান থেকে নেমে প্রথম আসমানে চলে আসেন। কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে কিছু চায় আমি তাকে তাই দান করব। তাহাজ্জুদকে আল্লাহর পছন্দের ইবাদত বলা হয়। তাহাজ্জুদ পড়া সবার ভাগ্যে থাকে না, তারা অনেক ভাগ্যবান যারা তাহাজ্জুদ পড়তে পারেন। কেননা যখন আল্লাহ কারো ওপর নারাজ হন তখন তিনি তার সেজদার তৌফিক ছিনিয়ে নেন। যারা ফরজ নামাজের সাথে তাহাজ্জুদের নামাজ পড়তে পারছেন তারা কতই না খুশনসিব, তারা আল্লাহর কত নিকটে আছে এটা শুধু আল্লাহই জানে। এই জন্যই তাহাজ্জুদ ইবাদত আল্লাহর নিয়ামতের মধ্যে একটা বড় নিয়ামত। কারণ আল্লাহ তার এই বান্দাদেরকে এই উত্তম ইবাদতের জন্য বেছে নেন যাদের ইবাদত তিনি পছন্দ করেন। এর জন্যই তাহাজ্জুদ পড়া মানে তা আল্লাহর অনেক খাস বান্দা হয়ে থাকে। তাহাজ্জুদের উপকার আর ফজিলতের কথা তো আপনারা অনেক জায়গায় পড়েছেন এবং শুনেছেন, কিন্তু জানেন তাহাজ্জুদের সবার আগে আমাদের নিয়ত দেখা হয়। আমি অনেক মানুষকে রোজ তাহাজ্জুদ পড়তে দেখেছি, কিন্তু তাদের মধ্যেও কিছু সংখ্যক মানুষ আছে যারা আল্লাহর জন্য তাহাজ্জুদ আদায় করে না, যারাই শুধু আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য তাহাজ্জুদ পড়ে, তাদের হাত ওঠার আগেই তাদের সেই দোয়া কবুল হয়ে যায়। কিন্তু আজকাল বেশিরভাগ মানুষ শুধু এই জন্যই তাহাজ্জুদ আদায় করে যাতে আল্লাহ শুধু তাদের চাওয়াকে পূরণ করে দেয়। আল্লাহ আমার এই ইচ্ছে পূরণ করে দিন, ওই ইচ্ছে পূরণ করে দিন। তো এভাবে আল্লাহ ইবাদত হলে আপনি আল্লাহকে চাইছেন না, বরং আপনি তো অন্য কিছু পাওয়ার আশায় থাকেন। আপনি আল্লাহর নৈকট্য চাওয়া, আপনি তাহাজ্জুদ শুধু নিজের ফায়দার জন্য পড়বেন না। আর যখন তুমি সেটা পেয়ে যাও তখন তুমি তাহাজ্জুদ পড়াই ছেড়ে দাও। তাহাজ্জুদ নামাজে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য পড়া উচিত, শুধু নিজের দোয়াকে কবুল করার জন্য নয়। এজন্যই যখন আপনার দোয়া কবুল হয় না তখন আল্লাহর উপরে অভিযোগ করেন যে ইয়া আল্লাহ, আপনি আমার দোয়াই শুনছেন না। একটা কথা জেনে রাখবেন, আল্লাহ কারো নেক দোয়াকে রদ করেন না। আপনার দোয়া হয়তো তাড়াতাড়ি কবুল হয়ে যায় না, হলে কিছু সময় পর কবুল হয়, আর না হলে আল্লাহ সেটাকে আপনার আখিরাতের জন্য রেখে দেন। এটা কখনো বলা উচিত নয় আমাদের দোয়া কবুল হচ্ছে না। ইচ্ছেটা তো আল্লাহ জানেন, আর আল্লাহ তো আমাদের সত্তরটা মায়ের থেকেও অধিক ভালোবাসেন। দোয়া কবুল হতে কখনো তাড়াহুড়ো করতে নেই, কারণ আল্লাহই ভালো জানেন আমাদের দোয়া কখন কবুল হবে, সেটা উত্তম হবে। যখন আমাদের দোয়া কবুল হচ্ছে না দেখি, তখন বলি আল্লাহ তো আমার দোয়াটি কবুল করলেন না, আমার এই ইচ্ছেটা পূরণই করলেন না, আমি তো তাহাজ্জুদে উঠেও চেয়েছি। তো এটাকে অভিযোগ বলে, আর যেখানে অভিযোগ থাকে সেখানে কবুলিয়ত হয় না। তাহাজ্জুদের নামাজ বান্দা যাতে আল্লাহর কাছাকাছি আসতে পারে তার জন্য দান করেছেন আল্লাহ। এই জন্যই তাহাজ্জুদের নামাজের নিয়ত শুধু আল্লাহর নৈকট্য হাসিলের জন্য এবং আল্লাহকে রাজি করার জন্য হওয়া উচিত। আমি বলছি না যে আপনি তাহাজ্জুদের নামাজে কোনো দোয়াই চাইবেন না বা আপনার দুঃখ কষ্ট আল্লাহর সামনে রাখবেন না। আপনি যা চান সেটা বলুন আল্লাহকে, আপনার দুঃখ কষ্ট সব আল্লাহকে বলুন, কিন্তু কখনো এটা বলবেন না যে আমি প্রতিদিন তাহাজ্জুদে উঠে নামাজ পড়ি, দোয়া করি, তবুও আমার দোয়া কবুল হয় না। আমি তো আল্লাহর কাছে এত কান্না করে চাইছি, তবুও আল্লাহ কবুল করেন না। এ ধরনের কথাগুলো বলা ভুল, এটা মনে রাখবেন। আল্লাহ আমাদের ইবাদতে আমাদের দোয়ার কোনো প্রয়োজন নেই। আল্লাহর আমাদেরকে নয়, বরং আমাদের আল্লাহকে প্রয়োজন। তাই তাহাজ্জুদে আল্লাহর কাছে আল্লাহকেই চান, বলেন আল্লাহ আমি আপনাকে আপনার প্রেমের তাহাজ্জুদ করছি, আপনার প্রেমে আমি আমার নরম বিছানা ছেড়ে আপনার সাক্ষাতের জন্য এসেছি, আপনার প্রেমে ঘুম ভাঙিয়ে এসেছি। আপনি কখনো তো আপনার ইবাদতের বিনিময়ে কিছু চেয়েও চেয়েও না, কারণ ইবাদত তো শুধু আল্লাহর জন্য হওয়া উচিত, আল্লাহকে রাজি ও খুশি করার জন্য হওয়া উচিত। আর যদি আল্লাহ আপনার রাজি হয়ে যায় তাহলে তো আপনার দোয়া আপনা আপনি কবুল হয়ে যাবে। তখন কেউ কেউ আপনার দোয়াকে কবুলিয়ত থেকে আটকাতে পারবে না। যখন আল্লাহ আপনার, তখন সব কিছুই তো আপনার। যদি আপনি আল্লাহর কাছে কিছু চান আর সেটা আল্লাহ আপনাকে দিয়ে দেন, তাহলে শুকরিয়া আদায় করুন, আর যদি না দেয় তাহলে সবর করুন। এতে আল্লাহর কোনো না কোনো উপকারিতা আছে। আমাদের বারবার এটা বলা যে আমাদের দোয়া তো কবুল হচ্ছে না বা আমার দোয়া কখনো কবুল হবে, এসব না শুকরিয়ার সামিল। আর আল্লাহ না শুকরিয়া একদমই পছন্দ করেন না। আপনি যাই করুন করেন, কুরআন তিলাওয়াত বা জিকির এগুলো যেন শুধু আল্লাহ তাআলাকে রাজি করার জন্য হয়, আল্লাহর ভালোবাসা লাভ করার জন্য হয়। যেদিন আপনি আল্লাহর ভালোবাসা এবং রাজি খুশি পেয়ে যাবেন, সেদিন আপনি দেখবেন আল্লাহ আপনার সব দোয়া কবুল করে নেবেন। এই জন্য আপনি তাহাজ্জুদ আদায় করবেন আল্লাহর ইবাদত করো করার, আল্লাহর ভালোবাসা চাওয়ার জন্য। আল্লাহর ভালোবাসা পেয়ে গেলে আমাদের আর কোনো বিষয়ে অনুসন্ধান থাকবে না। আল্লাহর ভালোবাসার আগে তখন সব কিছু তুচ্ছ মনে হবে। আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করে চান, আল্লাহকে বলেন আজকে আমার সাথে এটা হয়েছে, আজকে আমার মন ভেঙে গেছে, যেটা হবে সেটাই বলবেন। আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন বেশি বেশি করে, এবং মনে রাখবেন আল্লাহ সব সময় কোনো কিছুর পরিবর্তে এর চেয়ে উত্তম কিছু দিয়ে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমাদের দিনে নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন।